বলছি ওগুলো তো দ করে বাকি ছিল, আমি দেখেছিলাম।
স্যার, আপনার নাম কি এটা?
আমার নাম অমলকান্তি হাজরা।
এটা দাসপুর তো?
হ্যাঁ, নুনেগাদা দাসপুর, ওই নাম দাসপুরই।
দাঁড়ান। আচ্ছা, আমি ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার জাহাঙ্গীর মণ্ডল। আজকে আমি এসেছি এই কচ্ছপ দুটি বাবুর এই বিশাল জলাশয়,
বিশাল নয়,
বিশালই জলাশয়। এই জলাশয় বাগান বাড়ির জলাশয়, সাইডে প্রাচীর দিয়ে ঘেরা আছে, এখান থেকে যেতে পারবে না। ওনার খুবই শখ যে এসব জায়গায় শিঙ্গি মাছ, কচ্ছপ এসবগুলো উনি খুব পছন্দ করেন বাগান বাড়িতে। স্যার, আপনার নামটা কি বললেন?
অমলকান্তি হাজরা।
স্যার ছাড়ুন একটা, একটা আপনি ছাড়ুন।
আমি এই যে ছাড়ছি। হাই, কি ক্যামেরায় কি হচ্ছে?
হ্যাঁ, যে অ্যাপসি চলে যাচ্ছে, এই দেখো।
হাই দেখো, চলে যাবে তো।
এই যে একটা গেল। তুই যা রে বাবা, চলে যা, যা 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 যা, চলে যা, চলে যা, যা বাবা, যা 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 যা।
যাবে যাবে, দাঁড়ান একটু, দাঁড়ান না, ওকে যেতে দিন না, ওর মতো করে ও খুশি হয়ে যাবে।
যা যা, চলে যা, চলে যা, চলে যা, আরামসে থাকবি। আসছে, চলে যা।
আসছে, চলে যাবে, দাঁড়ান না।
বুঝে নিয়েছি।
ও আরে বাপরে বাপ, এটা একটা আছে কিন্তু অনেক বড়।
সব সঙ্গে হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, ওইটা কি ছেলে না মেয়ে?
এটা কিন্তু ডিম দেয়। এটা কিন্তু ডিম দেয়। আমার বাড়িতে 16-18টা ডিম দিয়েছে।
না না, ডিম তো একা দিলে হবে না।
ওইটা আমি ঠিক ওইটা ঠিক বুঝতে পারিনি। এটা ডিম দিয়েছে।
বলছি একটা ছেলে একটা মেয়ে থাকলে পুকুরে ভরে যাবে।
এটা ডিম, এটা ডিম দেবে।
এইটা ডিম দিচ্ছে, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ, যা রে বাবা, যা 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 যা।
চলে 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 চলে, আর দেখতে হবে।
ও একেবারে গুলি। দেখতে পাচ্ছেন জলাশয়টি প্রাচীর দিয়ে ঘেরা আছে এবং সাবমার্শালও আছে।
মানে উঠে পালাতে পারবে না।
এখান থেকে পালাতেও পারবে না, কেউ যে খেয়ে নেবে তাও নয়। বাবু খুবই গার্ডে রাখেন। স্যার ফোনটা এক মিনিট ধরবেন।
হুম
আমার দিয়ে ফোনটা
হুম হুম
আর দিকে, আর দিকে।
হুম, এবার সুন্দর দেখা যায়।
আমি Jahangir Mondal, wild life rescuer, Ghatal, Paschim Medinipur. আজকে এই দুটি খুবই সুন্দর কচ্ছপ আজকে রিলিজ করলাম এই বিশাল জলাশয়ে। এটা দাসপুর, পশ্চিম মেদিনীপুর, বাবুর এই জলাশয়টিতে। সকলে ভালো।
আমরা একে মারবো না, কিছু করবো না, আমরা পুষবো, এর খাবার দেবো, সব কিছু করবো, একে কোনোদিনই আমরা মারবো না। এইটুকুন একেবারে পরিষ্কার। আগেও একটা ছাড়া আছে, তাদের বাচ্চা একটা তো আছে, ওই জন্য বাচ্চা হয়নি, না হলে হয়তো অনেক বাচ্চা হয়ে যেত। এবার এনে যদি ছেলে মেয়ে যদি দুটো যদি হয়ে যায় তাহলে তো হবেই বাচ্চা।